মার্সিডিজ বেঞ্জের জগতে একটা জনপ্রিয় মডেল হচ্ছে Mercedes Benz E two fifty A M G line. আমার সামনে যে এই গাড়িটা দেখছেন মার্সিডিজ বেঞ্জের, এই গাড়িটার অরিজিনাল মাইলেজ আছে এই মুহূর্তে মাত্র বিশ হাজার কিলোমিটার। আর এই গাড়িটা ইউজ হয়েছে গুলশান এলাকায়। ভদ্রলোকের আরো অনেক গাড়ি ছিল, যেখানে প্রাডো ছিল, রেঞ্জ রোভার ছিল। আর এই মার্সিডিজ গাড়িটা উনি শুধুমাত্র সকালে মর্নিং ওয়াক করার জন্য নিত।
হুম হুম শুধু হাঁটতেন,
গাড়িটা শুধু হাঁটতে যাওয়ার সময় উনি ইউজ করতেন। শৌখিন লোকের শৌখিন গাড়ি। আর বাংলাদেশে হাতে গোনা আছে বোধহয় সাত আটটা। আজকে এই কোটি টাকার গাড়িটা আপনাদেরকে আমরা দিয়ে দিব অর্ধেকের থেকেও কম দামে। গাড়িটা সবাই কিনবে না, এই গাড়িটা সবাই চিনবে না, এই গাড়ির ইউজার আলাদা, এই গাড়ির কাস্টমারও আলাদা। আমি চাই আপনারা যারাই লাইভটা দেখছেন, আপনি হয়তো কিনবেন না, বাট একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন, যে ভাই এই একটা মার্সিডিজ ই টু ফিফটি খুঁজতেছে তার সামনে ভিডিওটা যেন যায়। কারণ এই কন্ডিশনের মার্সিডিজ ই টু ফিফটি আমার মনে হয় পাবেনই না, কম পাবেন মানে কি পাবেনই না।
পাওয়াই যাবে না। সেটাই সেটাই।
আমরা আছি এই মুহূর্তে স্যাম অটোজে, আর স্যাম অটোজের মাসুম ভাই, আমাদের সুখী ভাই, আমাদের চকেন ভাই আমার সাথে আছে লাইভে। আমি অনেকদিন বাদে একটা দামি গাড়ি দেখাচ্ছি, অনেকদিন বাদে একটা কোয়ালিটি গাড়ি দেখাচ্ছি, স্বপ্নের গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটা এতটাই সুন্দর, এতটাই কম ইউজ হওয়া যে এই গাড়িটা আপনারা যদি আইসা সচক্ষের সামনাসামনি দেখেন জাস্ট অবাক হবেন।
জি।
ভাই, মার্সিডিজ গাড়িতে এমন দুইটা জিনিস থাকে যেটা অন্য গাড়িতে থাকে না। আমার পার্সোনালি ভালো লাগে এই জিনিসটা। দেখেন এই যে এখানে একটা ঘড়ি আছে, এটা কিন্তু মার্সিডিজের মধ্যেই থাকে। মার্সিডিজ বেঞ্জে আপনি এই ঘড়িটা পাবেন। দেখছেন এখানে একটা ক্যালকুলেটরের মতো দেখা যাচ্ছে না? এইটা হচ্ছে আপনার মোবাইল ফোনে ফোন করার জন্য ডায়ালার।
ডায়লার
আপনি গাড়ির মধ্যে বসে ব্লুটুথ কানেক্ট থাকলে আপনার মোবাইলে চাপতে হবে না, আপনি এখান থেকে মোবাইল নাম্বার চাইপা চাইপা তারপরে কল করতে পারবেন। একটা চমৎকার গাড়ি দেখাচ্ছি আজকে স্যাম অটোজে, যেই গাড়িটা হয়তো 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 ঈদের আগেই বিক্রি হয়ে যাবে, কারণ মাত্র বিশ হাজার কিলোমিটার চলছে গাড়ি, তাও আবার মালিকের কাছে চলছিল আঠারো হাজার কিলোমিটার, আঠারো হাজার প্লাস।
ইনশাল্লাহ,
আর এই শোরুমের ওনারা এটা কিনাই না, আবার নিজেরা চালাইছে এক হাজার কিলোর মতো।
একটু
সো অরিজিনাল মাইলেজ, মার্সিডিজের মাইলেজ টেম্পারিং করা যায় না, টাকা দিলেও কমানো যায় না।
সম্ভব না।
গাড়িটা আমরা ভিতরে বাইরে সব দিক থেকে দেখাবো, জাস্ট দেখে অবাক হয়ে যাবেন যে চোদ্দোর মডেল গাড়ি ষোলো সালে রেজিস্ট্রেশন হয়েছে, আর এখন চলে পঁচিশ সাল,
চোদ্দ মডেলের নিউ শেপ, এটা চোদ্দ মডেলের নিউ শেপ
এবং এই নয় বছরে গাড়িটা মাত্র আঠারো হাজার কিলো উনি চালাইছে।
সামথিং চালাইছে। উনি শুধু গুলশান, হ্যাঁ
তার মানে বছরে দুই হাজার কিলো, ছয় মাসে এক হাজার কিলো।
উনি শুধু হাঁটতে বের হতেন এটা নিয়ে,
শুধুমাত্র হাঁটতে যাওয়ার সময় সকালে গাড়িটা নিয়ে উনি বের হইতো।
এছাড়া উনি বের হতেন না। ওনার আরো ভি এইট আছে, প্রাডো আছে,
এবং আচ্ছা সেটা আমি বলছি, সরি রেঞ্জ রোভার বলে ফেলছি, প্রাডো আছে আর ভি এইট আছে।
প্রাডো আছে, ভি এইট আছে। জি
সো যারা এই শোরুমে আসতে চাচ্ছেন আপনারা আসবেন হচ্ছে হাতিরঝিল মহানগর দুই নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে স্যাম অটোস, নামটা একটু দেখে রাখেন।
হ্যাঁ, স্যাম অটোস।
এবং স্যাম অটোসের গাড়ির কোয়ালিটি কন্ডিশন কেমন থাকে এটা তো আপনারা আগে থেকে জানেন। আজকে আপনাদের জন্য স্পেশালি এই একটা গাড়ি নিয়ে আসছি, একটা গাড়ি দেখাবো।
কিন্তু এ টু জেড ভালো মতো দেখাবো। গাড়ির ইঞ্জিন রুম ব্যাগডালাটাও খুলে দেখাবো।
এই
যদিও এই গাড়ির ইঞ্জিন রুম দেখার কিছু নাই, ব্যাগডালা খুলেও দেখানোর কিছু নাই, কারণ এটা এলিয়ন বা প্রিমিও না, এটা হচ্ছে Mercedes Benz E two fifty A M G line, A M G line.
হুম হুম M G line, yes
আমি হইলাম আদার ব্যাপারী, জাহাজের খবর নিয়ে লাভ হইব কি?
ভাইয়া, এটা স্পোর্টস, এটা এমজি লাইন স্পোর্টস।
হ্যাঁ,
এটাতে একটা বিশেষত্ব আছে, আপনি ছয় সেকেন্ডে একশো উঠবে, ছয় সেকেন্ডে একশো উঠবে,
কত? মানে ছয় সেকেন্ডের মধ্যে গাড়ির পিক আপ একশো স্পিড উঠে যাবে।
একশো একশো স্পিড উঠবে এবং বি প্র্যাকটিক্যাল। আমরা আপনাকে দেখাই দিব, হ্যাঁ দেখাই দিব আমরা।
এটা কি আপনারা কাস্টমার কিনতে আসলে দেখাই দিতে পারবেন? আমার পছন্দের একটা গাড়ি একজন লিখছেন, thank you so much. এই গাড়িটা কে কে পছন্দ করেন, কিনতে পারবেন কিনা জানি না, কমেন্টসে শুধু জানান যে এই গাড়িটা আপনার পছন্দের গাড়ি কিনা। এই যে আপনার বনাটের উপরে যে যে লোগো, এটা মনে হয় শুরুই হয়েছিল এই মার্সিডিজ কিংবা আপনার কি গাড়ি যেন বলে এটা?
জাগুয়ার, জাগুয়ার আর একটা Rolls Royce,
আরে না, জাগুয়ার তো আছেই, Rolls Royce. Yes, so গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, ভিতরের কন্ডিশন অনেক ভালো। আমরা একটু দেখাই সুখী ভাই, এত সুন্দর Mercedes Benz G two fifty A M G line, চোদ্দোর মডেল গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন হয়েছে, বাট এখনো পর্যন্ত গাড়ির অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র বিশ হাজার কিলোমিটার।
অনেক ফ্রেশ,
আঠারো হাজার কিলোমিটারে এটা মালিকের কাছ থেকে ওনারা কিনে নিয়ে আসছে। আর আমি ভিতরের কন্ডিশন দেখা বাইরে শুধু একটা কথাই বলছি, ভাই গাড়ি কি চালায় নাই? মাসুম ভাই বললো ভদ্রলোক এটা নিয়ে শুধু সকালে হাঁটতে বেরোইতো, হাঁটতে যাইতো।
হাঁটতে বের হতো। এটা খুলে কি করে?
ঠিক আছে, তো চলেন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি। গাড়ির কালারটাও সুন্দর, গাড়ির কন্ডিশনটাও ভালো, গাড়ির দামটাও হবে অত্যন্ত কম, মানে উনি কিনছিল যেই টাকায় তার অর্ধেকের থেকেও কমে আমরা এই গাড়িটা দিয়ে দিব। ব্যাপার হচ্ছে এই গাড়িটার সিসি হচ্ছে দুই হাজার, টুইন টার্বো, দুই হাজার সিসির গাড়ি টুইন টার্বো, মানে গাড়ি যখন চলবে তখন আপনার স্পিড মনে করেন চার হাজারের মতো কাজ করবে।
টুইন টার্বো, টুইন টার্বো। হ্যাঁ
একদম ফাটাফাটি কন্ডিশনের একটা Mercedes Benz G two fifty. কার পছন্দের গাড়ি বলেন, কে নিতে চান ঈদের আগে?
আমরা
প্রাইস প্লিজ, আমরা প্রাইস বলবো। রূপা সাহা, thank you রূপা আপু, আমি এখনই প্রাইস বলতেছি, জাস্ট ওয়েট করেন, আগে গাড়িটা দেখেন, একটু দেখাই দিই।
আমরা গাড়িটা দেখাইনি আগে,
হ্যাঁ, এদিকে দেখেন, এই যে ব্যাগডালার উপরে যে একটা জিনিস থাকে, এটা বোধহয় উনি কখনো খোলে নাই। এটা যেভাবে আপনার মার্সিডিজ থেকে লাগাই দেওয়া হয়েছে ওভাবেই আছে। এই জিনিসটা অনেক সময় গাড়ি রাস্তার পাশে পার্কিং করে তারপরে সমস্যা হলে ঠিক করতে হয়। আরে এই গাড়ি সমস্যা হয় নাকি?
না, এটা সমস্যা হবে না।
তাহলে এটা খুলবে কেন?
তারপর ব্যাকআপ, মার্সিডিজ তো এই জন্য ব্যাকআপ, ব্যাকআপ দিতে হয়।
এটা আপনার রাইখা আপনি সাইডে গাড়ি পার্কিং করে তারপর আপনার গাড়ির চেক আপ করতে পারবেন। ভাই আমি কোনা কানি সব চেক করছি, কোনো একটা জায়গায় মানে একটু কোনো একটা জায়গায় ভাই মানে মায়ের গুতা অ্যাক্সিডেন্ট তো নাই।
জি, টাচ আপ হয়নি, রং হয়নি।
এবং এটার ভিতরটা আমি দেখা চেষ্টা অবাক হয়ে গেছি। মাসুম ভাই একটু খোলেন, জাস্ট একটা জিনিস দেখাই আপনাদেরকে, সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন।
এই যে এইভাবে আবার ধরে রাখা যায়।
এদিকে দেখেন, এই যে চাকা, অন্যান্য গাড়িতে তো শুধু চাকা দিয়ে দেয়, বাট এই গাড়িটারে চাকা দেওয়ার পাশাপাশি এমন এক জিনিস দিয়ে দিছে, দেখেন খুলতেও পারতাছি না, ছাতা দেখামু যে একটু খুইলা খুলতে পারি না।
হুম,
এখানে এমন জিনিস দেওয়া আছে, আপনি ভিতরে দেখেন, আমি জুম করি, এই যে ভিতরে একটা জিনিস দেওয়া আছে টুলস, দেখেন এখনো পর্যন্ত মনে হয় কি নতুন। নয় বছর আগে কেনা গাড়ির ভিতরে এখনো দেখেন টুলস গুলা একদম আনটাচ আছে।
সব নতুন, সব আনতে।
এবং এই পার্টটা খুললে আপনি চাকাটা খুলতে পারবেন এবং এই চাকা খোলার জন্য যাবতীয় যা লাগে গাড়ি উঁচা করার জন্য সবকিছু এখানে দেওয়া আছে।
এখানে কোনো ব্যাটারি থাকে না, এটা কিন্তু ওই যে আইডল স্টপের ওই ব্যাটারিটা।
এটা কি আইডল স্টপের ব্যাটারি? এটা পিছনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে থাকে ব্যাটারিটা।
দেখেন এটার মধ্যেও কিন্তু এই যে মার্সিডিজ লেখা, এই যে এখানেও মার্সিডিজ।
হ্যাঁ, একদম নতুন, অরিজিনাল, সব অরিজিনাল।
এই গাড়ির কত জায়গায় যে মার্সিডিজ লেখা আছে দেখেন, প্রত্যেকটা জায়গায় এখন পর্যন্ত এই যে রিপিট গুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে। এবং আমার মনে হয় যারা মার্সিডিজ বেঞ্জ কিনবেন, ই টু ফিফটি মার্কেটে কিন্তু খুব একটা অ্যাভেলেবল না।
হুম,
ই টু ফিফটি মার্কেটে আমার মনে হয় বাংলাদেশে আছে কয়টা যেন ভাইয়া, সাতটা বা আটটা হবে, এর বেশি নাই।
সেভেন, সাতটা আছে, সাতটা আমরা স্টাডি করে পাইছি। জি,
সো ই টু ফিফটি যারা খুঁজতেছেন কেনার জন্য, আপনারা অবশ্যই মাসুম ভাইয়ের কাছে এসে এই গাড়িটা দেখে যাবেন। গাড়ির মডেল চোদ্দ হইতে পারে, গাড়ির রেজিস্ট্রেশন ষোলো হইতে পারে, বাট এটার যা দেখবেন তাই মনে হবে আপনার নতুনের মতো।
ষোলো, কিন্তু সব অরিজিনাল।
ঠিক আছে, দেখেন এখানে একটা মনে হয় ফার্স্ট এড টুল বক্স, ভাই দেখছেন চিপার মধ্যে কি দিয়ে দিছে, দেখছেন?
জি,
এই যে এটা খোলেন খোলেন, এটার মধ্যে কি আছে দেখাই দেই। এই দেখেন এটার মধ্যে ফার্স্ট এড বক্স, ইয়েস আমি জানতাম। এই যে এখানে মার্সিডিজের ফার্স্ট এড দেওয়া আছে, কখনো আপনার যদি হাত পা কাটা যায় বা কোনো অ্যাক্সিডেন্টের পরে এই বক্সটা লাগবে, এটা ডাক্তারি জিনিসপত্র।
হুম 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 হুম
নেন পলিথিনে ঢুকান, এই পলিথিনটাও মার্সিডিজের, বুঝছেন?
হ্যাঁ,
তো যাই হোক, আমি গাড়িটা ভালো মতো দেখছি এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে এই গাড়িটা অনেকে হয়তো খুঁজতেছে। দেখছেন ভিতরের কন্ডিশন, আমরা একদম ভিতরেরটা দেখাই দিলাম। গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ। ওই যে দেখেন এটার ভিতরে এই যে এখানেও কত ফোম টোম আছে, কিন্তু কন্ডিশন দেখেন ভিতরে। আমি যেখানে ক্যামেরা ধরতেছি আপনি জাস্ট দেখবেন কি যাই খুলবেন নতুন বেরোবে ভিতর থেকে। অসাধারণ একটা গাড়ি এবং আমার মনে হয় আপনারা এই গাড়িটাই মনে মনে খুঁজতেছেন, Mercedes Benz E two fifty A M G line.
M G line
দেখছেন প্রাইসটা আমরা বলবো, জাস্ট একটু সময় দেন। হাসান ভাইয়ের ভিডিও দেখতে যদি কি আল্লাহ কবুল করে তাহলে সামর্থ্য দেন, গাড়ি কিনবেন ইনশাল্লাহ। ওকে, সমস্যা নাই। দেখছেন ভাই ব্যাক সাইডের লুকটা কেমন লাগে? এই হচ্ছে আপনার এএমজি এবং এই হচ্ছে মার্সিডিজের লোগো, আর এ হচ্ছে আপনার E two fifty original mileage মাত্র বিশ হাজার কিলোমিটার, আঠারো হাজার কিলো তো ওরা আনছে ওনারা। এবং এই দেখেন প্রত্যেকটা গ্লাসে আপনার মার্সিডিজের লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসে দেখছেন, প্রত্যেকটা গ্লাসে আপনি কোন জায়গায় দেখবেন প্রত্যেকটা জায়গায় মার্সিডিজের লোগো আছে প্রত্যেকটা গ্লাসে।
মার্সিডিজের লোগো আছে অবশ্যই, মার্সিডিজের লোগো আছে,
ভাই এই গাড়ির glass, light, A to Z যা আছে সব অরিজিনাল।
all everything original. এই যে
এই যে এখানেও কিন্তু মার্সিডিজের লোগো আছে দেখেন। এই হচ্ছে চেসিস কোড নাম্বার এবং এইটার নিচে এইখানেও কিন্তু আপনার মার্সিডিজের লোগো দেওয়া আছে।
হুম
মানে এটা নেয়া আর একটা নতুন মার্সিডিজ কিনা একই কথা। ইঞ্জিন রুমটা খোলেন ভাই, দামটা আমরা এখনই বলবো, আপনার চাই সবাই লাইভটা একটু শেয়ার দিয়ে দিবেন।
সেম,
উনি যত টাকায় কিনছিল আমরা আজকে তার অর্ধেকের থেকেও কম দামে দিয়ে দিব, কম দামে।
অর্ধেকে কমে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখন দেখেন এটা হচ্ছে টুইন টার্বো ইঞ্জিন, এ হচ্ছে ভাই ইঞ্জিন রুম।
আপনি দেখেন এই যে এখানে একটা মোটকা আছে, এখানে মনে হয় ইঞ্জিন অয়েল ঢালে সম্ভবত।
হ্যাঁ মোবিল।
সো আপনি জাস্ট দেখেন ভিতরের কন্ডিশনটা কত ফ্রেশ, মানে অরিজিনালি দশ হাজার বিশ হাজার কিলো চলছে, সেটা তার প্রমাণ দিচ্ছি।
এই যে
দেখেন প্রত্যেকটা জায়গা, আমি সব জায়গা ভালো ভালো করে দেখাবো। এ হচ্ছে অরিজিনাল হিটপ্রুফ কভার। আমার দর্শকের মধ্যে এখনো অনেকেই আছেন যারা গাড়ি কিনেন নাই, খুঁজতেছেন, এই মার্সিডিজও হয়তো অনেকে খুঁজতেছেন, ই টু ফিফটিও হয়তো অনেকে খুঁজতেছেন। গাড়ি কন্ডিশনটা দেখেন, তারপরে আপনারা মানে দাম শুনে এরপর বিচার করবেন যে আসলে দাম ঠিক আছে কিনা।
এই যে এইগুলো দেখাই, লাইটে লোগো আছে মার্সিডিজ, এই যে লাইটের উপরে লাইটে, এই যে মার্সিডিজ লোগো,
হ্যাঁ, কোন জায়গা ভাইয়া? এই দেখেন লাইটের লাইটের মধ্যে যে এখানেও কিন্তু মার্সিডিজের লোগো আছে, হ্যাঁ অভাব নাই, মানে প্রত্যেকটা জায়গায় আপনার প্রত্যেকটা জায়গায় মার্সিডিজের লোগো আছে, প্রত্যেকটা জায়গায়।
মার্সিডিজ লোগো সব জায়গায়, সব জায়গায় মার্সিডিজ। এই যে এই যে ইভেন এই দেখেন মার্সিডিজের লোগো
এই যে প্লাস্টিকের একটা কি জানো দেখেন, এটার মধ্যেও মার্সিডিজের লোগো, কই যাইতাম।
সব জায়গায়, প্রত্যেকটা লাইটের উপরে মার্সিডিজের লোগো দেওয়া আছে।
ওকে, সো এইখানে দেখেন এই যে লাইট অরিজিনাল, এবং এই যে এই পাশেরটাও দেখেন, প্রত্যেকটা জায়গা দেখছেন ফাটাফাটি কন্ডিশন ভাই।
ওইটা দেখেন অরিজিনাল সব, হুম মার্সিডিজের লোগো আছে।
এইরকম কন্ডিশনে গাড়ি আসলে কি বলবো, গাড়ি কিছুই হয় না এখনো। টুইন টার্বো, এটা কিন্তু টুইন টার্বো, দুই হাজার সিসি টুইন টার্বো।
ভাইয়া এইটার এইটার এক্সিলেশনের সাথে
এটা ছয় সেকেন্ডের মধ্যে আপনার গাড়ির স্পিড একশো উঠবে।
এইটার এক্সিলেশনের সাথে অন্য কোনো এক্সিলেশন মিলবে না, এর এত স্মুথ এটা।
এটা আপনারা টেস্ট করে দিবেন না কেউ কিনতে আসলে?
হ্যাঁ অবশ্যই উনার টেস্ট ড্রাইভ আগে দেওয়াবো, তারপর উনি আমার সাথে কথা বলবে।
তাই আগে আপনি ছয় সেকেন্ডের মধ্যে একশো কিলো উঠাইবেন, তারপর হচ্ছে বাকি কথা।
হ্যাঁ হুম কথা বলেন। হ্যাঁ
আর বনারটা দেখেন কত বড়, বিশাল ভাই, বিশাল। তো যাই হোক, গাড়ির কন্ডিশন তো মোটামুটি দেখলেন, বাকিটা সরাসরি আইসা দেখেন। আমার বিশ্বাস Mercedes Benz E two fifty যদি আপনি নেয়ার ইচ্ছা থাকে, আপনি যদি রিয়েল একজন এই ই টু ফিফটির বায়ার থাকেন, তাহলে আপনি অবশ্যই এই গাড়িটা আইসা দেখলে পছন্দ করবেন, অপছন্দ হওয়ার কোনো কারণ নাই।
ও এই লাইটটা আবার ঘুরে, লাইট ঘুরবে, উঠা নামা করবে।
কি করে স্টার্ট করলে চালু করেন, যান দেখাই দেই।
হুম দেখেন চাবিটা কার কাছে? আপনার কাছে?
এটা আপনার স্টার্ট করলে নাকি ওঠানামা করে, দেখতে চান নাকি?
চাবি ভাইয়ের কাছে।
দেখেন এই যে ছোট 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 অনেকগুলো ইয়ে আছে। ও চাবি আমার কাছে না, আচ্ছা যাই হোক, এই গাড়ির চাবি আমার কাছে আছে, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
সো গাড়িতে দুইটা চাবি আছে, হ্যাঁ অরিজিনাল দুইটা চাবি আছে, আমরা একটা চাবি দিচ্ছি।
দুইটা চাবি আছে এখন, অরিজিনাল দুইটা চাবি আছে।
দেখেন চাবির মধ্যেও কিন্তু লোগো আছে। নেন গাড়ি স্টার্ট করেন। E two fifty A M G line, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল মাইলেজ মাত্র বিশ হাজার। এখন দেখেন এই যে এই লাইটটা ওঠানামা করবে, আমি দেখাই দিচ্ছি। ভাইয়া বিসমিল্লাহ বলে স্টার্ট দেন ভাই, লাইটটার দিকে খেয়াল করেন ভাই।
হ্যাঁ দিব।
কই লড়ে না তো, এটা কেমনে কেমনে লড়ে দেখেন, ভালো মতো দেখেন আগে। আলো কিন্তু বাইরে গেছে, আবার কমছে, আবার বাড়ছে, আবার কমছে, দেখা দিচ্ছি, দাঁড়ান ওয়েট করেন ভাই, দাঁড়ান, এখনো ঘুরে নাই, লড়ে নাই, ওয়েট
ধরছে, ঘুরছে,
না, চোখের মনিটা তো লড়তেছে না ভাই, বন্ধ করে আবার চালু দেন। সবাই বসে রয়েছে দেখার লেগা। ওয়াও লেখছেন একজন, সো বিউটিফুল লেখছেন একজন, thank you. So এই গাড়ির এই লাইটটা কিন্তু আপনার মাসুম ভাই,
হুম
মানে কি লাইটের আলো ঘুরবে নাকি আপনার লাইট ঘুরবে, কোনটা? আলো ঘুরতেছে ভাই, আলো ঘুরতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ও হেডলাইটের আলো ঘুরতেছে, হেডলাইটের আলো এই যে এদিক ওদিক যাইতেছে।
হ্যাঁ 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 এটাই এটাই এটাই।
ও স্টিয়ারিং ঘুরাইলে আপনার এটার আলো, এই যে এখন ডানে ঘুরাইছে গাড়ি, এখন কিন্তু আপনার লাইটটা ডান দিকে আলো দিচ্ছে, এবং আবার এই যে এখন ঘুরাইছে বাম দিকে, এখন দেখেন এটা হালকা হয়ে গেছে, আলোটা চলে গেছে আপনার এই দিকে। ওকে, সো আমার কাছে যেটা মনে হয় Mercedes E two fifty A M G line, এই গাড়ি যারা খুঁজতেছেন এই গাড়িটা আইসা দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। গাড়ির এ টু জেড সব অরিজিনাল আছে, মাইলেজ অরিজিনাল আছে। ভিতরটা তো দেখাইলামই না ভাই, ভিতর তো দেখাইলামই না।
ভিতরটা দেখেন ভাইয়া, ভিতর দেখেন, এসি খাওয়ান
এই দেখেন ভিতর হচ্ছে আপনার, ভাইয়া গান বাজতেছে কোন জায়গায় যেন, বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন।
গাড়ির মধ্যে
ওকে, সো এই হচ্ছে অবস্থা। কি দেখামু ভাই, এই দেখেন আপনি পাপোশটা দেখেন, এখনো এমজি লেখা আছে এটার মধ্যে।
বসেন আগে।
এবং যেই জায়গাতে সবচেয়ে বেশি পা লাগে একটা ড্রাইভার সাহেব যখন এই গাড়িটা চালাবে, এই দেখেন নিচের ম্যাটটা এখন পর্যন্ত কতটা ফ্রেশ আছে, এবং এই যে ভিতরের এই জায়গাগুলো দেখেন,
হুম পুরো নতুন ফিল পাবে গাড়িটাই।
এবং সিটটা কিন্তু বাকেট সিট, সুইপ লেদার এখানে, এবং এখানে হচ্ছে লেদার।
হুম
মাথার উপরে আপনার সানরুফ আছে, এখানে মনিটর, এখানে লুকিং গ্লাস, আবার একটা মনিটর আছে, back camera.
সানরুফ আছে, এটা back camera three sixty S.
আচ্ছা ওকে, সো এখানে আরেকটা জিনিস দেখাবো, এখানে একটা কার্টেন আছে পিছনে, আমি একটু কাজ পিছনে যাই, আপনি এই যে এই যে এই যে এই সুইচটা দিবেন, এখন না এখন না এখন না, দাঁড়ান মাসুম ভাই।
হ্যাঁ ওকে ওকে।
ওকে, ওইটা কিন্তু পিছনের কার্টেনটা আপনার অটো, এই যে এইখানে খেয়াল করেন মাসুম ভাই, দেন ওইটা নামাই দেন।
হুম
এই কার্টেনটা আপনার রোদ্রের সময় ওই যে দেখেন, ওই যে দেখেন চলে যেতেছে, ওই যে দেখেন, ওই যে দেখছেন নামে গেছে, এবং কত স্মুথ ভাবে নামে। সো এই কার্টেনটা আপনি চাইলে নামায় রাখতে পারবেন, আবার উঠায় দেন, উঠায় দেন, এটা কিন্তু আপনার এই যে আপনার উপর উঠে আসবে, দেখছেন?
আবার দি আবার দিলাম,
এটা আপনার রোদ্রের সময় উঠাই দিবেন, আর রোদ্র না থাকলে নামাই দিবেন বাস। আর সিলিংটা একটু দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই।
চিক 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 করছে।
মানে কালো জিনিস তো ভাই, ময়লা হলে তো বোঝার কথা, দেখা দেখানো দেখা যাওয়ার কথা, বাট এখনো দেখেন সিলিংটা কতটা ফ্রেশ, দেখছেন? মানে এটা সরাসরি এসে দেখেন, গ্যারান্টি দিলাম, চোখ ফেরাইতে পারবেন না, এত সুন্দর।
হুম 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 জি
রেয়ারে এসি ভেন্টও আছে, এবং full leather seat, leather interior. আর একটা ব্যাপার হচ্ছে আপনার মাসুম ভাই, এই যে পিছনে একটি স্পিকার আছে বুঝছেন, এখানে স্পিকারটা কত বড় দেখেন, এই যে ব্যাক সাইডে, যে এখান থেকে শুরু হয়েছে একদম লাস্ট মাথা পর্যন্ত, খুবই হাই কোয়ালিটির সাউন্ড সিস্টেম এটার মধ্যে দেওয়া আছে।
জি হ্যাঁ
আর কিছু বলবো না, এবার গাড়ির প্রাইস বলবো, তার আগে সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। দেখছেন ভিতরের ম্যাটগুলো যদি সরাই দেই তাহলে আপনি দেখবেন এই যে নিচে, হ্যাঁ দেখছেন একটু ধুলাবালি আছে।
নতুন।
যে কাস্টমার এই গাড়ি ইউজ করছে উনি সকালে শুধুমাত্র মর্নিং ওয়াক করতে যেত এই গাড়িটা নিয়ে, আবার বাসায় চলে যেত। গুলশান থেকে আনছেন না?
গুলশান থেকে ভাইয়া।
গুলশানের গাড়ি। উনি গুলশান কোন জায়গায় ইয়ে করতো ভাইয়া, জগিং করতো?
উনার উনার গুলশানের রেনেসাঁসের পিছনে ওনাদের নিজেদের বাড়ি।
তাই
হ্যাঁ, নিজেদের ফুল বাড়িটা নিজেরাই থাকে, আর অন্য কেউ থাকে না।
অনেকে থাকে না, ঠিক আছে নামেন।
না
ওকে, সো গাড়ি তো দেখাই দিছি, এবার দাম বলবো।
আপনারা নিজেরাই বলবেন গাড়িটা কেমন। E two fifty A M G line, দুই হাজার চোদ্দ মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন এবং পেপারস আপনার up to date আছে, up to date আছে।
Up to date, full up to date আছে।
এই গাড়িটা উনি কিনছিল কত টাকা দিয়ে ভাইয়া?
কিনছিল এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা দিয়ে, ছাব্বিশ লক্ষ টাকা দিয়ে।
হ্যাঁ, এক কোটি ছাব্বিশ লক্ষ। ওই সময় আপনার এক কোটি ছাব্বিশ লক্ষ টাকায় এই গাড়িটা উনি কিনেছিল। বাট গাড়িটা উনি আঠারো হাজার কিলোমিটার চালানোর পরে সেল করে দিছে। প্রত্যেকটা রিমসের মধ্যেও কিন্তু মার্সিডিজের লোগো আছে এবং নিচে কিন্তু একটু বডি কিটের অপশন আছে একদম নিচে।
হুম
খুবই মজবুত, স্ট্রং, প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি মার্সিডিজ বেঞ্জ।
জি জি
এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই। তো এখন আপনারা এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন?
এটা সেল করব হচ্ছে ফিক্সড প্রাইস, অলমোস্ট ফিক্সড, সাতান্ন লক্ষ নব্বই হাজার, নব্বই হাজার।
আচ্ছা, সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা। একজন লিখছেন রিচেস্ট কার। হ্যাঁ, অবশ্যই রিচেস্ট কার। অবশ্যই আমার লাইভে এমন অনেকে আছেন যারা এটা কিনা এফোর্ড করেন, তো তাদের জন্যই দেখাইলাম একটা সিডান কার, এএমজি লাইনের গাড়ি, টুইন টার্বো দুই হাজার সিসির গাড়ি, টুইন টার্বো দুই হাজার সিসি, এবং এটা কিন্তু নিউ শেপ, চোদ্দ নিউ শেপ।
হুম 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 টুইন টার্বো দুই হাজার সিসির গাড়ি, জি চোদ্দ নিউ শেপ,
গাড়ির কন্ডিশনটা আইসা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, হওয়ার মতো গাড়ি। সো প্রাইস হচ্ছে সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা, স্লাইটলি নেগোশিয়েবল, ঈদের আগে আসলে ছাড় দিব যান।
নব্বই হাজার। ইনশাল্লাহ ইনশাল্লাহ
এবং গাড়ি যেভাবে খুশি, যেখান থেকে খুশি আপনি চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। লাইভটা মানে সবাই দেখছেন এজন্য ধন্যবাদ। শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, কমেন্টস করে দিয়েন। আমি জানি না কার ভাগ্যে আছে এই গাড়িটা, যেই কিনবে ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবে।
ইনশাল্লাহ।
তাহলে আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। স্বপ্নের Mercedes Benz E two fifty কার বাড়ি যাবে আমি দেখতে চাই, কমেন্টসে জানাই দিয়েন কে নিতে চান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।